আজ সকাল নয়টা তিরিশ মিনিটে ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ রাত আটটা তিরিশ মিনিটে মীর সমাজ নুরানি মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলে অনুষ্ঠিত হবে।
এক লাট করে এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কোনো চিন্তা করেন না, আমি ইমাম সাহেবকে ডেকে আনছি। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, মাদ্রাসায় আসেননি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আছি।
আমাদের সমাজে একজন লোক মারা গেছে, তার জানাজা আপনি পড়াতে হবে।
জি আচ্ছা, আপনি যান, আমি আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, যে ব্যক্তি মৃত সে কি ঠিকমতো নামাজ পড়তেন?
জি না।
সে সে নামাজের সময় হলে কি করতেন?
সে দোকানে বসে টিভি দেখতো। নামাজের সময় সে বন্ধুদের সাথে আড্ডা মারতো। সে বাড়িতে বসে বসে কথা বলতো।
তাহলে তার জানাজার নামাজ আমি পড়াতে পারবো না, আমি চললাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি ইমাম সাহেবকে বুঝিয়ে আনছি। আসসালামু আলাইকুম ইমাম সাহেব, মাদ্রাসা আছেননি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আছি।
আমাদের সমাজে একজন লোক মারা গেছে, তার জানাজা আপনি পড়াতে হবে।
জি আচ্ছা, আপনি যান, আমি আসছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যালিকাতুল মাউত, কুল্লু নাফসিন যালিকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। قال قال رسول الله صلى الله عليه وسلم মিফতাহুল জান্নাতিস সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, নামাজ বেহেশতের চাবি। তাই আমরা সবাই নামাজ পড়ব তো? জানাজার নামাজের ফরজ তিনটি। এক নম্বরে নিয়ত করা, দুই নম্বরে চার তাকবীর বলা, তিন নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া। জানাজার নামাজের ফরজ চারটি, সুন্নত চারটি। ইমাম মাইয়াতের সিনা বরাবর দাঁড়াবে, প্রথম তাকবীরের পর সানা পড়বে, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়বে, তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া পড়বে, চতুর্থ তাকবীরের পর সালাম ফিরাবে। মৃত ব্যক্তি পুরুষদের জন্য তিনটি কাপড় দেওয়া সুন্নাত। এক নম্বরে ইজহার, দুই নম্বরে চাদর, তিন নম্বরে জামা। মহিলাদের জন্য আরো উড়ন্ত দুইটি কাপড় দেওয়া সুন্নাত। জানাজার নামাজ ফরজে কাফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছে মাইয়াতের জন্য আদায় করতেছি। আল্লাহু আকবার। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহ ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।
সবাই কালেমায়ে শাহাদাত পড়ি। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হুজুর, আমি একটি ভালো কাজ করার নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজ করার নিয়ত করেছেন?
আমি সব সময় সৎ পথে চলবো।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার মন কামনা পূরণ করুক।
হুজুর, আমি একটি ভালো কাজ করার নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজ করার নিয়ত করেছেন?
আমি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার মন কামনা পূরণ করুক।
হুজুর, আমি একটি ভালো কাজ করার নিয়ত করেছি।
আপনি কি ভালো কাজ করার নিয়ত করেছেন?
আমি সব সময় মাদ্রাসায় দান করব।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার মন কামনা পূরণ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আমাদের সুদূর ঢাকা থেকে আগত।